আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদিন। হিরোজ সালাম রহমতুল্লাহ। তো আপনারা হয়তো অনেকে জানেন না যে বাংলাদেশে কিন্তু আমাদের হিরোর একটা আর এন ডি সেন্টার আছে। তো আপনাদের যে বাইকগুলো আমি লঞ্চ করে থাকি, আপনারা অন্য দেশে লঞ্চ হওয়ার পরে আমি বাংলাদেশে নিয়ে এসে আমি টেস্টিং করি। সো টেস্টিং করে আপনার লঞ্চ করি, কিন্তু টেস্টিং ছাড়াও কিন্তু আমি অনেক কিছু অনেক সময় ডেভেলপ করি। আপনারা অনেক সময় বলেন যে আপনার বাংলাদেশের জন্য স্পেশালি গাড়ি কেন করা হয়। তো সমস্যাটা হচ্ছে আপনি যখন বাংলাদেশের জন্য স্পেশালি বানাবেন, শুধুমাত্র বাংলাদেশের জন্য বানাবেন, সেখানে আমরা ইকোনমিক স্কেলটা পাই না। মনে করেন আপনার অন্য দেশ বা পুরো পৃথিবীর জন্য যদি একটা বানানো হয়, সেখানে যে পরিমাণে গাড়ি তৈরি হবে, আমাদের ওই আর এন ডি কস্টটাকে আপনার তখন ওই গাড়িগুলোর উপরে আপনার আস্তে আস্তে ভাগ হয়ে যাবে। তো এখন আমি যদি নতুন একটা গাড়ি ডেভেলপ করি, ওটা যদি শুধুমাত্র বাংলাদেশের জন্য করি, ওই কস্টটা কিন্তু আমার শুধুমাত্র ওই বাংলাদেশে যে পরিমাণে গাড়ি তৈরি হবে শুধুমাত্র ওই করে গাড়িতে থাকবে। আরেকটা হচ্ছে আপনার বাইক একটা আবেগ, আর এই আবেগের সাথে কিন্তু একটা সৌন্দর্যের ব্যাপার আছে, একটা স্বাধীনতার ব্যাপার আছে, তো এটা পছন্দ এবং রুচিরও ব্যাপার আছে। তো সবাই সব কালার পছন্দ করে না। তো আমি যে বাইকগুলো বের করছি, আমি সামনে চাচ্ছি যে আপনাদের জন্য একটা লিমিটেড এডিশন করে আমি গাড়ি আনা শুরু করব। তো এই লিমিটেড এডিশনগুলোতে আপনার কালার থাকবে আলাদা, এবং হয়তো কালার ছাড়া অন্য কোনো চেঞ্জ থাকবে না। কিন্তু এই কালারটা যেহেতু আমি শুধুমাত্র আপনার ওই অল্প সময় গাড়িটার জন্য বানিয়েছি, তাই দামে একটা পার্থক্য থাকবে। তো আপনারা মনে করেন না ভাই যে আপনারা অনেকে বলেন যে অন্য কিছু ব্র্যান্ডে আপনার শুধুমাত্র কালার দিয়ে লঞ্চ করে দাম বাড়িয়ে দেয়, এটা ওরকম কিছু না, একটা লিমিটেড এডিশন। আমি অলরেডি আপনার একটা এই মাসে আমি লঞ্চ করছি, এই শুক্রবার থেকে আপনার বিক্রি শুরু হবে। এই গাড়িটার নাম দিয়েছি আপনার হলুদিয়া পাখি। আপনারা জানেন যে Xtreme one twenty five বাংলাদেশের হাই সেলিং বাইকগুলোর মধ্যে একটা, এবং স্পোর্টস বাইকের ভিতরে কিন্তু আপনার সবচেয়ে পপুলার কালার হচ্ছে ইয়েলো। তাই আমি ইয়েলো এবং ব্ল্যাক মিক্স করে একটা স্পেশাল বানিয়েছি হলুদিয়া পাখি এডিশন। এইটার দাম আপনার বাংলাদেশে অন্যান্য যে এক্সট্রিম যেটা আছে তার থেকে আপনার দুই হাজার টাকা বেশি। তো এই লিমিটেড এডিশনে আপনার এ মাসের প্রোডাকশন অন্যান্য আমার যেটা তিনটা রেগুলার কালার আছে তার থেকে কালার ছাড়া আর ডিফারেন্স কোনো কিছু নেই। আমি আপনাদের ক্লিয়ারলি বলে দিচ্ছি, জাস্ট কালারটাই ডিফারেন্ট। এটা যেহেতু আমি অল্প সংখ্যক বানাচ্ছি, আমার পার গাড়ি কস্ট বেশি পড়ছে, যেটা আমি পাস অন করছি দুই হাজার টাকা বেশি। তবে এটা যদি খুব পপুলার হয়ে যায়, সামনে আমি যদি রেগুলার করে ফেলি, তখন হয়তো আপনার কস্ট কমে আসতে পারে, তখন আমি হয়তো রেগুলার লাইনে ফেলে রেগুলার দামে পাবেন। এই লিমিটেড এডিশনের কনসেপ্টটা আমি ট্রাই করছি প্রথম হিরোতে, বাংলাদেশেই প্রথম করছি আপনার, এটা অন্য দেশে নেই। আপনার যদি এরকম হয়ে থাকে যে আপনাদের এই কালারটা পছন্দ হচ্ছে, সামনে অন্যান্য গাড়িও আমি করবো, কালারগুলো যদি পছন্দ হয় এবং আমরা দেখি যে আপনাদের একটা চাহিদা আছে, তাহলে কালারগুলো নিয়ে আমরা রেগুলার প্রোডাকশনে চলে যাব। তো আশা করি ভালো আছেন। এই গাড়ির বিক্রি এবং বুকিং শুরু হবে এই শুক্রবার থেকে। খুবই খুবই সীমিত সংখ্যক আছে, আপনারা নিতে চাইলে শুক্রবারে গিয়ে বুকিং দিয়ে দিবেন, বুকিং অনুযায়ী গাড়ি ডেলিভারি হয়ে যাবে। কোনো প্রি বুকিং টুকিং কিছু না, গাড়ি অ্যাভেলেবেল আছে, ফ্যাক্টরিতে আবার বানানো আছে, আপনারা এখন কিনবেন, আর যদি পছন্দ হয় কিনবেন, আর পছন্দ হলে কিনবেন না, আলহামদুলিল্লাহ। আর এই শুক্রবারে তো র্যালি হচ্ছে, র্যালিতে দেখা হচ্ছে আপনার, র্যালিতে হলুদের পাখিও থাকবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।